আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাড়াঘর খালি করে দিয়ে আজকে আমরা যাচ্ছি Bilasipara. তো আমার ঘরের জিনিসপাতি সব প্যাক করা শেষ, এখন আমি যাচ্ছি অটো বা টোটো রিজার্ভ করতে। তো এখানে দেখুন আমি কি কি প্যাক করলাম। এই যে একটা বস্তা প্যাক হয়ে গেছে, তারপর ওই একটা বস্তা আছে, তারপর এই যে এদিকে একটা ছোট বস্তা, এদিকে একটা ছোট বস্তা বন্ধুরা, তারপর এই যে একটা কার্টুন আছে এখানে। তো এগুলো নিয়ে Bilasipara যাব, আপনারা আমার সাথে চলুন Bilasipara। আমি এখন যাচ্ছি টোটো নিতে, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা চলে আসছে টেম্পো, এখন আমি জিনিস নিয়ে যাচ্ছি, আপনারা আসুন আমার সাথে। বন্ধুরা দেখুন পিছনে এই যে মাল লোড আছে এগুলো। তো আমি টেম্পোতে বসে রওনা হলাম, চলুন এবারে যাই। বিওসি মোড়ে দাঁড়িয়ে আছে এখন, মাঝে মাঝে আমি আপনাদেরকে জায়গা দেখিয়ে যাব। Gauripur flyover, railway crossing Gauripur. বন্ধুরা ফ্লাইওভার শেষ হয়ে গেল। দেখছেন Gauripur গেটটা সুন্দর করে বানানো হয়েছে। বাঁ পাশে দেখবেন কুচবিহার যাওয়ার রাস্তা, এখান থেকে ন্যাশনাল হাইওয়ে শুরু হয়ে গেল। ওই যে লোকগুলো যাচ্ছে কুচবিহারের দিকে যাচ্ছে, ওই যে রাস্তাটা কুচবিহারের দিকে চলে গেল, আর আমরা যাচ্ছি এদিকে Bilasipara র দিকে। ব্যাপারী পট্টি জামে মসজিদ। দোস্ত দেখছেন এই যে সামন দিয়ে ডাবল ডেকার বাস যাচ্ছে, ডাবল ডেকার বাস দেখছেন, এটা হয়তো গুয়াহাটি না হলে শিবসাগর লখিমপুর যাবে। বাসটা চলে যাচ্ছে দেখুন। আমরা এখন Gauripur ব্যাপারী পট্টি ছাড়লাম, Gauripur Gauripur মার্কেটের দিকে এখন যাচ্ছি আমরা। বন্ধুরা দেখছেন Gauripur থানা। বন্ধুরা Gauripur পুরানা বাস স্ট্যান্ড। তো আমরা Gauripur মার্কেট পেরিয়ে গেলাম, পুরানা বাস স্ট্যান্ড Gauripur. এখান থেকে Gauripur শহর শেষ হলো। এবারে আমরা চলে যাচ্ছি Alomganj এর দিকে। দোস্ত আমরা পেয়ে গেলাম এখন Targhat. ওদিকে পুল দেখছেন, এদিকে দেখছেন Targhat পুল পার করছি, আগে Alomganj পাবো। দেখছেন দোস্ত বিশালকায় একটা ইট ভাটা, রাস্তার ওই পারেও একটা ইট ভাটা দেখছেন, বিশাল বড় একটা ইট ভাটা। এই যে প্রিয় বন্ধুরা, Alomganj পেয়ে গেছি। আলমগঞ্জের পরে আমরা পাবো Panbari, তারপর Bagribari পাবো। তো আসুন Alomganj পার হয়ে যাই। দেখছেন Alomganj বাজার, গাড়ির ভিড় ভাড়া অনেক। দোস্ত, আমরা এখন দাঁড়িয়ে আছি Suparighat বিএসএফ ক্যাম্পের এখানে। একটু পরে আমরা Panbari পৌঁছে যাব। দোস্ত, Panbari পেয়ে গেলাম। একটু আগেই Panbari masjid দেখা যাবে। আপনি দেখছেন বন্ধুরা Panbari মসজিদ। তো আগে আমরা Panbari ছেড়ে Bagribari পাবো। এদিকে দোকানগুলো দেখা যাচ্ছে। তো Panbari ছেড়ে চলে এলাম, আসুন বগরিবাড়িতে। বন্ধুরা, আমরা Bagribari পেয়ে গেলাম। এই যে Bagribari বাজার, একটু পরে টার্নিং আসবে, আর এদিকে আসবে আপনাদের Bagribari স্কুল। এই যে দেখছেন, এটা Bagribari হায়ার সেকেন্ডারি স্কুল, স্কুলের গেট। স্কুল শেষ। তো এবারে চলুন আমরা Nayahaat এর দিকে আগাচ্ছি, আপনারা আমার সাথে আসুন। দেখুন Bagribari বাজার এরিয়া আমরা পার হয়ে যাচ্ছি। আগে আমরা পাবো Salbari, Salbari ওভারব্রিজ, ওখানে রেলওয়ে ক্রসিং আছে। চলুন ওদিকে। দেখছেন Salbari ওভারব্রিজ, এর নিচ দিয়ে রেলওয়ে ট্র্যাক গিয়েছে। আগে এটা প্লেন রোড ছিল। ওদিকে দেখছেন Salbari কবরস্থান, কবরস্থানটা দেখুন। নদীতে একবার দেখে নিন ঘোড়াঘাট ব্রিজ, ঘোড়াঘাটের নদী, সুন্দর ভিউ। দোস্ত, Nayahat পৌঁছে গেছি। এটা হলো Nayahat. এদিকে দেখুন রাস্তাটা এই যে চলে গেল, এটা সাপোর্ট গ্রামের দিকে গেল। Nayahat বাজার, সাপোর্ট গ্রামের রাস্তা ওইটা ছিল। আমরা এখন Nayahat পেরিয়ে যাব। সামনে আছে Barkanda হায়ার সেকেন্ডারি স্কুল, চলুন ওদিকে চলে আসি। এদিকে দেখা যাচ্ছে Barkanda higher secondary school. Building বানাচ্ছে, অনেক পুরানা স্কুল। ভিতরে গেট, স্কুল বিল্ডিং হচ্ছে। এ পর্যন্ত স্কুল শেষ। এবারে চলুন আমরা Bilasipara র দিকে চলছি।
বন্ধুরা সামনে দেখছেন ওইটা চলে গেল গুয়াহাটির দিকে হাই রোড, আর এই রোড চলে আসছে আমাদের Bilasipara. দেখছেন ওদিকে হাই রোড চলে গেল গুয়াহাটির রাস্তা, আর Bilasipara দিকে এটা ঢুকে গেল বাজারের দিকে। বন্ধুরা পৌঁছে গেলাম Bilasipara। দেখছেন যে Bilasipara পেট্রোল পাম্প। আর আগে গিয়ে আপনাদেরকে দেখাবো Bilasipara থেকে বেলতলি যে রাস্তাটা গেল, Bilasipara পয়েন্ট পুলিশ, ওখানে পৌঁছে যাব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখছেন এই যে Bilasipara পয়েন্ট পুলিশ, দেখছেন এই যে গোলচক্র, আর এইটা সামনে দেখছেন এই রাস্তা দিয়ে চলে গেল বেলতলির দিকে, আর এটা হলো Bilasipara বাজারের দিকে ঢোকা। আমি এবারে থানার এদিকে যাচ্ছি, Bilasipara হসপিটাল দেখা যাবে আগে। এটা ছিল বন্ধুরা Bilasipara পুরানা বাস স্ট্যান্ড, এদিকে ছিল সিনেমা হল, ওগুলো বন্ধ হয়ে গেছে। পুরানা বাস স্ট্যান্ড এখন অটো স্ট্যান্ড হয়ে গেছে। চলুন এবারে আমরা হসপিটাল এবং থানার দিকে যাচ্ছি। বন্ধুরা এবারে চলে এলাম Bilasipara হসপিটালে। এই যে দেখুন হসপিটালের বাউন্ডারি, এটা হসপিটাল, সেম এদিকেও আছে হসপিটাল Bilasipara. তো রাস্তার দুই ধারে হসপিটাল, আর হসপিটালের সাথেই এটা দেখা যাচ্ছে এটা বন্ধুরা Bilasipara থানা, ওই যে বোর্ড লেখা আছে থানা আছে। আর থানার এদিক থেকে আমি ডাইনের দিকে চলে যাব। আর বন্ধুরা এই যে রোডটা গেল আমার থেকে বাঁ দিকে, এই রোডে গিয়ে রোডের মাথায় Bilasipara মহাবিদ্যালয়। আমি এখন এদিকে কলেজের উল্টা সাইড দিয়ে যাচ্ছি। আসুন এবারে Bilasipara পেরিয়ে গিয়ে আমি আমার বাড়ির দিকে রওনা হচ্ছি। বন্ধুরা সন্ধ্যা প্রায় হয়ে গেল, তো বাড়িও প্রায় পাই পাই। আসুন গিয়ে নামি, ওখানে দেখা হবে আবারও। চলে এলাম বন্ধুরা, তো বাড়িতে এখন নামবো, আর এক মিনিটের ভিতরে পৌঁছে যাচ্ছি। আপনারা দেখুন নামাচ্ছি। তো দেখছেন এই যে দোকান খালি, কোনো মাল চাল নাই। এই যে নামিয়ে দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী একটি অন্য সুন্দর ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।